আসসালামু আলাইকুম। আজকে আমরা আংশিক ভগ্নাংশের টাইপ ফোর নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো চলো শুরু করি। সো টাইপ ফোর নিয়ে যদি আমি আবার একটু বলি যে এটার কখন হবে, যখন হরে বাস্তব ও দ্বিঘাত উৎপাদক থাকবে। দ্বিঘাত কিভাবে? এখানে দেখো এক্স এর পাওয়ার দুই আছে, আর এটাকে কিন্তু আর উৎপাদক আকারে ভাঙা যাবে না। যদি ভাঙাই তাহলে এটা মেইনলি অবাস্তব হয়ে যাবে। সো এটা মেইনলি আর ভাঙানো যাবে না। সো এই জন্য এটা হচ্ছে দ্বিঘাত উৎপাদক এবং এগুলোর কোনোটারও পুনরাবৃত্তি হয় না। সো এখানে দেখতে পাচ্ছ যে তোমরা এটারও কোনো পুনরাবৃত্তি হইতেছে না। আরেকটা শর্ত হইতেছে যে এটা মেইনলি তোমাদের প্রকৃত ভগ্নাংশ হইতে হবে। এই যে দেখো, আর এটা যদি চেক করে এখানে এক্স কিউব হয় আর নিচে এক্স আছে, সো এটা হচ্ছে একটা প্রকৃত ভগ্নাংশ। সো টাইপ ফোর মেইনলি তোমাদের প্রকৃত ভগ্নাংশ। আর যদি অপ্রকৃত কিউব হলে কিভাবে করতে হয়, এটা মেইনলি তোমাদের সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে। সো এটা নিয়ে আমি কিন্তু অলরেডি একটা ভিডিও বানাবো, সো ওইটা তোমরা দেখবা আমি আশা করব। সো এখন এইটা যদি শুরু করি, এখন এই এইটা কিভাবে আগাবো? তো এটা আগানোর জন্য প্রথমে মিলে সমতুল্য চিহ্ন দিব, তারপরে উৎপাদক কয়টা আছে এখানে, উৎপাদক আছে দুইটা, সো দুইটা টান দিব, তারপরে এগুলা যোগ চিহ্ন দ্বারা যোগ করব, তারপরে এখানে এক্স মাইনাস ওয়ান আর এক্স স্কোয়ার প্লাস ফোর দিব। এখন এটা যেহেতু এক ঘাত বিশিষ্ট উৎপাদক আছে, এর উপরে হবে জিরো ঘাত বিশিষ্ট একটা উৎপাদক, সরি জিরো ঘাত বিশিষ্ট একটা বহুপদী বা একটা কনস্ট্যান্ট। আর এইখানে দেখো এইটার পাওয়ার কিন্তু দুই, মানে এটা দ্বিঘাত। সো দ্বিঘাতের উপরে এক ঘাত কম বিশিষ্ট বহুপদী হয়। এখানে যেহেতু দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক আছে, তাহলে এর উপরে হবে এক ঘাত বিশিষ্ট বহুপদী। সো এক ঘাত বিশিষ্ট বহুপদী মানে এক্স এর পাওয়ার এক হবে। তাহলে এটাকে আমরা সিম্পলি যদি প্রকাশ করতে চাই বি এক্স প্লাস সি আকারে এটা লিখতে পারবো। আর এইটা সম্পর্কে মিলে আমি টাইপ ওয়ানেই তোমাদেরকে বলে দিছিলাম এটা কিভাবে মিলে। এখানে এক ঘাত বিশিষ্ট উৎপাদক হলে শর্টকাট হিসেবে এটার উপরে জিরো ঘাত বিশিষ্ট উৎপাদক হয়। তো এটা কে কোন কারণে? কারণ হচ্ছে একটাই যে এটা মিললে আমাদের প্রকৃত ভগ্নাংশ আকারে প্রকাশ করতে হবে। যদি এইটার এটা সমান হয়ে যায় তাহলে কিন্তু অপকৃত ভগ্নাংশ হয়ে যাবে, আর এটাও যদি উপরেরটার সাথে সমান হয়ে যাইতো তাহলে কিন্তু অপকৃত ভগ্নাংশ। সো এখানে যেহেতু পাওয়ার দুই আছে, এর এক কম পাওয়ার বিশিষ্ট আমরা মিললে বহুপদী নিব। সো এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে যে এখানে তো আমরা ভাইয়া এখানে যে এক্স যুক্ত, এখানে তো শুধু সিও থাকতে পারতো, মানে আমরা যে বি এক্স প্লাস সি নিলাম এখানে তো শুধু কনস্ট্যান্ট আনসার আসতে পারতো। ধরে নাও এই যে এইটা, এইটার সম্পূর্ণটার ভ্যালু বি এক্স প্লাস ওয়ানের ভ্যালু তো একও আসতে পারতো বা কোনো কনস্ট্যান্টও আসতে পারতো। তাহলে আমরা এটা কেন নিলাম? এইটা নিচ্ছি কারণ হইলো যদি এক হয় তাহলে তোমরা দেখবা ক্যালকুলেশন করে বি যে বি এর ভ্যালু জিরো চলে আসবে, তখন কিন্তু তোমাদের শুধু সি এর ভ্যালু থাকবে। তো এই কারণেই মেইনলি এটা আমাদের এক ঘাত কম বিশিষ্ট বহুপদী আমরা উপরে নিছি, যাতে এটা প্রকৃত ভগ্নাংশই মেইনলি এখানে থাকে। সো এখানে এইটা যদি আমরা আগাই, সো এটা আগের মতো এইখানে এটা গুণ দিয়ে দিব এইদিকে।
So x equals to হবে a into x square plus four plus b x plus c into x minus one. So এটা যদি আমরা জিরো সেট করি, দেখবা এক্স এর একটাই ভ্যালু আসবে, একটা হচ্ছে এক, আরেকটা হচ্ছে x square equals to minus four. So এটা মেইনলি কি হয়ে যায়, রুটের ভিতরে মাইনাস চলে যায়। সো এটা মেইনলি কাল্পনিক সংখ্যা হয়ে যায়। এটা তোমরা ইন্টারে উঠলে পড়বা, বাট এটা মেইনলি এখানে লাগবে না। সো এক্স এর ভ্যালু এক। সো এখন আমরা আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম যে কিভাবে এক্স এর ভ্যালু জিরো সেট করে এবং তোমাদের সহগ সমীকৃত কিভাবে করে কিভাবে করতে হয়। সো আমরা মিলে এখন থেকে যতগুলা ম্যাথ করব সবগুলাই দুইটাই ইউজ করে আগাবো, যাতে ম্যাথ করাটা মেইনলি সহজ হয়ে যায়। আর যদি আমরা সহগ সমীকৃত দিয়ে করি তাহলে ম্যাথটা একটু লম্বা হয়ে যায়। সো আমরা দুইটাই ইউজ করবো যাতে আমরা ক্যালকুলেশনটা একটু ইজি হয়ে যায়। সো এখন এক, এই একটা যদি আমরা এইখানে বসাই জিরো হবে না, এই একটা এখানে বসাইলে এই টার্মটা মেইনলি জিরো হয়ে যাবে। সো এই টার্মটা জিরো হইলে আমরা এ এর ভ্যালু পাবো। বাট তোমরা চিন্তা করো যে বি আর সি এর ভ্যালু কিন্তু আমরা আর পাইতেছি না। সো এর কারণে আমাদের আবার সহগ সমীকৃত করা লাগবে। সো সহগ সমীকৃত করতে হলে এইগুলো আবার একটু ভাঙাইতে হবে। সো এটা যদি আমরা এটাকে প্রথমে এক নং ইকুয়েশন দিয়ে দেই। সো এখন এটাকে যদি আমরা ভাঙাই, x equals to আসবে a x square plus four a plus b x square minus b x plus c x minus c. এখন x into x square যদি আমরা কমন নেই তাহলে a plus b, তারপরে x যদি আমরা কমন নেই, আচ্ছা এটা এটা নিয়ে নিছি, এখন x যদি কমন নেই মাইনাস b plus c, তারপরে থাকবে শুধু ধ্রুবপদ ফোর এ মাইনাস সি। এখন আমরা x equals to one এই ভ্যালুটা এক নং ইকুয়েশনে বসাইয়া পাই, এটার নাম দুই দিয়ে দিলাম। এক নং ইকুয়েশনে যদি বসাই তাহলে আমরা পাবো এক equals to a into one plus four. Simply এখান থেকে a এর ভ্যালু আসবে ওয়ান বাই ফাইভ। এখন আমরা মেইনলি সহগ সমীকৃত করতে হবে। সো আমাদের কি কি ভ্যালু লাগবে, আমাদের বি এর ভ্যালু লাগবে, সি এর ভ্যালু লাগবে। সো আমরা যদি এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করি, এখানে তোমরা লিখবো এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে পাই a plus b equals to, এখানে কি এক্স স্কোয়ার আছে না নাই, তাহলে এটা হবে জিরো, এক্স স্কোয়ারের সহগ মিললে হবে জিরো। এখন যদি এক্স এর সহগ সমীকৃত করি তাহলে আমরা পাবো minus b plus c equals to, দেখো এখানে এক্স আছে, তাও এটা সহগ কি এক, সো এটা হবে এক। এই ইকুয়েশন থেকে তোমরা বি পাবা b equals to minus a, so a এর value one by five, so b হবে মাইনাস ওয়ান বাই ফাইভ। আবার এই ইকুয়েশন থেকে সি হবে one plus b, so c এর ভ্যালু হবে one minus one by five, এটা হচ্ছে Four divided by five. So এই যে আমরা এ এর ভ্যালু ওয়ান বাই ফাইভ পাইছি, এটা এখানে বসাবো, বি এর value minus one by five পাইছি, এটা এখানে বসাবো, আর সি এর ভ্যালু ফোর বাই ফাইভ পাইছি, এটা এখানে বসাবো। সো বসায় দিলেই আমাদের মেইনলি আংশিক ভগ্নাংশে প্রকাশ করা হয়ে যাবে। এখন আসি পরের ম্যাথে। তো এই ম্যাথটা আমরা কিভাবে করব, এটা মেইনলি আমরা যে শিখছিলাম যে কিভাবে উৎপাদক আকারে ভাঙাইতে হয়, যে উৎপাদক উপপাদ্য আর ভাগশেষ উপপাদ্য, এটা মেইনলি কি করে দুইটাই ইউজ করে। বাট এই টাইপের কিসের ক্ষেত্রে, এই টাইপ বলতে কি, যখন একটা বহুপদী, এটা তো মেইনলি বহুপদী, বহুপদীতে এক্স এর হাইয়েস্ট পাওয়ার তোমাদের ফোর আছে আর এর পরের পাওয়ার এক্স স্কোয়ার আছে, তখন মেইনলি আমরা এটা এখন যেই নিয়ম শিখবো এটা দিয়ে সিম্পলি করে ফেলতে পারি। সিম্পলি বলতে আমরা যে মিডল টার্ম পড়ছিলাম না, ওই মিডল টার্ম দিয়ে করে ফেলতে পারি। এখন কিভাবে করে ফেলতে পারি এটা আমি তোমাদেরকে যদি এখন দেখাই, তাহলে মেইনলি প্রথমে আমাদেরকে ধরতে হবে একটা জিনিস, যে এই এক্স স্কোয়ার, এই x square equals to y ধরতে হবে। তাহলে একটা ভ্যালু আমরা পেয়ে গেছি, এখন আরেকটা দরকার x to the power four. তাহলে x to the power four equals to কি হবে, এই যে এইটা, এটাকে যদি স্কোয়ার করে দিই তাহলে তো x to the power four চলে আসবে। তাহলে এটা হবে, এইটা যদি ওয়াই হয় এটা হবে ওয়াই স্কোয়ার। এখন যদি আমরা এই ভ্যালুগুলো এখানে রিপ্লেস করে দিই তাহলে হবে y square plus y minus two. এখন দেখো তো তোমরা এটা তো সিম্পলি চিনতে পারতেছো যে এইখানে মিডল ফ্যাক্টর যদি আমরা করি তাহলে এটা কি হবে, y square plus twice y minus y minus two, তারপরে y into y plus two minus y into y plus two, এরপরে ওয়াই প্লাস টু যদি কমন নেই, সরি এখানে ওয়াই হবে না, এখানে হবে one, so y plus two into y minus one. এখন যদি এই যে ওয়াই এর ভ্যালু, এই ওয়াই এর ভ্যালুটা যদি আবার তোমরা সিম্পলি বসায় দাও, এক্স স্কোয়ার প্লাস টু আর ওয়াই এর value x square minus one, so এইটাই হচ্ছে মেনলি আমাদের উৎপাদক। আর এইটাকে আবার ভাঙানো যায় x plus one into x minus one. So এই দেখো আমরা মেনলি একটা দুইটা তিনটা তিনটা উৎপাদক মেনলি আমরা পেয়ে গেছি। সো এইটাকে আমরা সমতুল্য চিহ্ন দিয়ে তিনটা উৎপাদক আছে, সো তিনটা টান দিতে পারি, একটা দুইটা তিনটা, মাঝখানে প্লাস চিহ্ন দ্বারা যুক্ত করলাম। তারপরে আবার এইগুলা যদি সিরিয়ালি লিখে ফেলি তাহলে হবে x square plus two, x plus one আর এক্স মাইনাস ওয়ান। এটা যেহেতু দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক, সো এটার উপরে একঘাত বিশিষ্ট বহুপদী হবে এ এক্স প্লাস বি। এইটা একটা একঘাত বিশিষ্ট উৎপাদক, সো এটার উপরে হবে শূন্যঘাত বিশিষ্ট বহুপদী। আচ্ছা সরি, এটা বি, এটা হবে সি আর এটা ধরলাম ডি।
তো তোমরা আশা করব এখানে এ বি আর সি এর যেই ভ্যালুগুলা, এ বি সি আর ডি এর যে ভ্যালুগুলো আসবে এটা তোমরা ক্যালকুলেট করবা, ক্যালকুলেট করে আমাদের কমেন্ট সেকশনে এটা জানিয়ে দিবা। তো এখন যাই আমরা পরের ম্যাথে। এখন আসি এই ম্যাথ। এই ম্যাথটাও মেনলি আমি শুধু এইটা ভাঙানো এটা দেখিয়ে দিব। সো এইটা দেখো x to the power four আছে আর এক্স স্কোয়ার আছে, তার মানে আমরা যে শর্টকাট নিয়মটা শিখছিলাম এটাও এখানে অ্যাপ্লাই হবে। যদি নিয়মটা অ্যাপ্লাই করি, এক্স স্কোয়ার ধরি ওয়াই, তারপরে x to the power four হবে y square. So y square plus three y plus two, এটাকে যদি মিডল টার্ম করি y square plus twice y plus y plus two, y into y plus two plus one into y plus two. So এখান থেকে ওয়াই প্লাস টু কমন নিলে y plus two into y plus one. So এখন ওয়াই এর মান যদি বসায় দিই এক্স স্কোয়ার প্লাস টু, আরেকটা হবে x square plus one. So এগুলাকে আর কিন্তু ভাঙানো যায় না। সো এটা যদি আমরা সিম্পলি লিখে ফেলি দুইটা উৎপাদক হয়, সো দুইটাকে এই দুইটা টান দিলাম, প্লাস চিহ্ন দ্বারা যুক্ত করলাম, এক্স স্কোয়ার প্লাস টু, আরেকটা হচ্ছে x square plus one. So এখন দেখো এটা হচ্ছে একঘাত বিশিষ্ট দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক, এটা হচ্ছে দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক। সো দুইটার উপরেই একঘাত বিশিষ্ট বহুপদী হবে, একটা হবে এ এক্স প্লাস বি, আরেকটা হবে C x plus D. So এই ম্যাথটা তোমরা এটা তোমরা আর এক্স এর বিভিন্ন ভ্যালু ইনপুট দিয়ে এটা আর করতে পারবা না। এটা তোমাদের করতে হইলে মেনলি শুধু সহগ সমীকৃত প্রসেসে আগাইতে হবে মেনলি এটা সলভ করার জন্য। সো এইটা আশা করব তোমরা করে ফেলবা। নিচ থেকে এ বি সি ডি এর ভ্যালু যেগুলো আসবে এইগুলো তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। আর এই যে এইখানে এইখানে তো এইটা থাকবে না, এটা তোমাদের এক্স স্কোয়ার প্লাস টু আর এক্স স্কোয়ার প্লাস ওয়ান দ্বারা রিপ্লেস হবে, এটা তো আশা করি তোমরা বুঝতেছো। আর আগেরটাও সেম, এইখানেও same x square plus two, x plus one, x minus one, এইগুলো দ্বারা এই যে এইখানে যেই হর আছে এইটাও রিপ্লেস হবে। আর তো এইখানে কিছু ম্যাথ নাই। এখন আসি এই ম্যাথে। এই ম্যাথটাই আজকে মেইনলি লাস্ট ম্যাথ। এই ম্যাথটা রাখার রিজন একটাই, এটা মেইনলি একটা সূত্রে ভাঙানো যায়। তো এই সূত্রটা আমি আশা করব সবাই জানো। আচ্ছা, এই ম্যাথে মেইনলি একটা ভুল আছে। ভুলটা হচ্ছে এই যে এইখানে যে তিন, এই তিনটা এইখানে হবে না, আর এই ব্র্যাকেটটাও এইখানে হবে না, এটা মুছে দিলাম। এই তিনটা মেইনলি এইখানে হবে। সো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এইটা মিলে একটা সূত্র আছে এটা ভাঙানোর, এটা ভাঙানো হবে one minus x into one plus A B plus B square. Mainly এটার সূত্র হচ্ছে A cube minus B cube এর, যেটা হচ্ছে A minus B into A square plus A B plus B square. So এইটাই মেইনলি এখানে লেখা হয়েছে এইটা।
সো এখন তোমরা দেখতে পারবা যে এইখানে আছে দ্বিঘাত, এটাকে আর মিলি তোমরা ভাঙাইতে পারবে না। কেন ভাঙাইতে পারবে না এটার ব্যাখ্যা কিন্তু আমি প্রথম ভিডিওতে দিছিলাম, এটা কেন ভাঙানো যায় না। এখন যদি আমরা আগাই, সো এখানে একটা সমতুল্য চিহ্ন, এখানে দুইটা উৎপাদক আছে, সো দুইটা টান দিব, প্লাস চিহ্ন দ্বারা যুক্ত করব, তারপরে দুইটা উৎপাদক লিখে ফেলবো, তারপরে one plus x plus x square. এখন এই যে একটা এটা একঘাত বিশিষ্ট উৎপাদক আছে, এইটাকে আমরা এইটার উপরে আমরা শূন্যঘাত বিশিষ্ট বহুপদী দিব, আর এখানে দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক আছে, এইটার উপরে আমরা একঘাত বিশিষ্ট একটা বহুপদী দিব, B x plus C. So এই এইটা তোমরা সহগ সমীকৃত এবং এক্স এর মান ইনপুট দিয়ে মেইনলি আনসারটা পেয়ে যাবা। মেইনলি দুইটাই ইউজ করতে পারবা তোমরা এইটাই। সো আশা করবো তোমরা এটা নিজ দায়িত্বে সলভ করে ফেলবা। সলভ করে এ, বি এবং সি এর যে ভ্যালুগুলো আসবে এটা তোমরা আমাদের কমেন্ট সেকশনে মেইনলি জানিয়ে দিবা। সো আশা করি তোমরা বুঝতে পারছো। সো ধন্যবাদ সবাইকে।